ভাই আজকে যা পাবেন সব বিদেশি কম্বল, একদম বাইরের সবচেয়ে হাই কোয়ালিটির কম্বল, অনলি 500 টাকা। মানে এত সুন্দর সুন্দর ডিজাইন।
সুন্দর সুন্দর ডিজাইন।
আর এগুলো কিন্তু এই যে দেখেন মেড ইন চায়না লেখা আছে,
এইগুলো অনলি 500 টাকার কম্বল। দেখেন এত সুন্দর, নিখুঁত নিখুঁত।
এত সুন্দর সুন্দর কম্বল। এমবোসটা দেখেন কত সুন্দর করে করছে, নিখুঁত হাই কোয়ালিটি। যারা কার্টুন পছন্দ না করেন তাদের জন্য কিন্তু এই কালারটা খুবই একটা সুন্দর একটা ডিজাইন।
এটার হ্যাঁ
প্রত্যেকটা এমএস গোল্ড যেটা, এই যে এখানে এমএস গোল্ড লেখা থাকবে, মেড ইন কোরিয়া লেখা থাকবে।
লেখাই থাকবে, দুই পাশে এমবস, ডাবল পার্ট।
এখানে দেখেন এই যে ডাবল পার্ট।
শীত কিন্তু চলে আসছে, তাই বাচ্চাদের কম্বল কিন্তু অনেকে খুঁজতেছেন। একেবারে প্রিমিয়াম কোয়ালিটির কিছু বাচ্চাদের কম্বল আছে বর্ণলতা বেবী সপ থেকে কিন্তু পেয়ে যাবেন। আর বিস্তারিত জানবার সাথে রয়েছে আলম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই অনেক অনেক কম্বল দেখা যাচ্ছে, বাচ্চাদের কম্বল অনেক ধরনের আছে। এইখানে সব ধরনের কম্বল তো পাওয়া যাবে আপনার কাছে নাকি?
ভাই আজকে যা পাবেন সব বিদেশি কম্বল, একদম বাইরের সবচেয়ে হাই কোয়ালিটির কম্বল।
বিদেশি কম্বল এবং বাইরের, এরকম কি প্যাকেট থাকবে?
হ্যাঁ, প্রত্যেকটা কম্বল এরকম প্যাকেট থাকবে, কার্টুন থাকবে, প্রত্যেকটা কার্টুন অনুযায়ী দেখা যায়।
আচ্ছা, আর কোনটা কোন কোম্পানির সেটাও তো দেখাই দিবেন ভাই।
অবশ্যই, যেমন এটা গুড বেবির আছে, তো আমরা প্রথমে যেটা দেখাইতেছি এটা কিন্তু গুড বেবিরটাই।
আচ্ছা, গুড বেবি। আচ্ছা, গুড বেবিটা।
আর এটা কিন্তু টু ইন ওয়ান, মানে আপনার একটা কম্বল থেকে আপনি চাইলে মানে আপনি কোটও বানাইতে পারবেন, শীতের যে জ্যাকেটটা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্লিপিং স্যুট। আচ্ছা, সেটাও বানানো যাবে।
হ্যাঁ, শীতের জ্যাকেটও বানানো যাবে। আমি যদি একটু দেখাই, এই যে দেখেন অনেক সহজ কিন্তু, এই যেখানে চেন সিস্টেম করা, ঠিক আছে?
আচ্ছা, চেইন সিস্টেম, চেইন কম্বল। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আপনি চাইলে এটা দিয়ে আপনার বাচ্চাকে কম্বল হিসেবে ব্যবহার করতে পারবেন, আবার চেন মানে জ্যাকেট হিসেবে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, কিভাবে করে সেটা একটু দেখাই দিন।
এই যে মানে জ্যাকেটের যেভাবে বোতামটা লাগায় মানে সামনে, সেম এইভাবেই, হ্যাঁ লেগে গেছে।
এই যে লেগে গেছে। হ্যাঁ
আবার এই যে এইখানে পায়ের নিচে এখানে কিন্তু দুইটা বোতাম আছে, হ্যাঁ হ্যাঁ টিপ বাটন, এটা শুধু এখানে লাগাই দিলে হবে।
হ্যাঁ। আচ্ছা, বাটন আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এইখানে এই যে এখান থেকে উল্টে বাচ্চা এখানে লাগাই দিলে হবে।
হুম হুম। আচ্ছা, মানে এইটা গায়ে দিতেও পারবে, পরতেও পারবে।
হ্যাঁ পড়তে পারবে। অনেক সময় বাচ্চা একটু লাড়াচাড়া বেশি করে, তো সেই ক্ষেত্রে লাড়াচাড়া করলে ওরা কিন্তু এটার ভিতর হ্যাঁ ফেলে দিতে পারবে না, একদম আরামে থাকবে কিন্তু এটা।
হুম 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 হুম, কম্বল ফেলে দেয়। আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখেন এখন কিন্তু স্যুট হয়ে গেছে,
হ্যাঁ, এই যে এখানে কলার সিস্টেম হয়ে গেছে, আবার এখান দিয়ে হাতটা যে বের করবে এটার অপশন আছে, মানে খুবই সহজ একটা অপশন।
কলার সিস্টেম। আচ্ছা আচ্ছা, এটা কত বছর পর্যন্ত ইউজ করবে ভাই?
এটা 0 থেকে 3 বছর পর্যন্ত ইউজ করতে পারবে।
0 থেকে 3 বছর।
হ্যাঁ হ্যাঁ, আবার চাইলে আগের মতো কম্বলও বানায় ফেলতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। এটা কি ডাবল পার্ট?
এটা অবশ্যই ডাবল পার্টের, আর এগুলো কিন্তু অরিজিনাল চায়না, এই যে এরকম কার্টুনে থাকবে আর কি।
আচ্ছা, অরিজিনাল চায়না, কার্টুনে থাকবে। এগুলোর দাম কত দিচ্ছেন ভাই?
এটা আজকে অফার প্রাইস দিব অনলি 1450 টাকা।
1450।
1450 টাকা অফার প্রাইস, মানে সীমিত অল্প কিছু মাল পাইছি।
ক্লাউডি, একেবারে ক্লাউডি।
হ্যাঁ, অরিজিনাল ক্লাউডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এরপর এগুলো তো ডিজাইন আছে নাকি?
আমি একটু কালার গুলো আপনাকে দেখাই দিই।
হুম হুম হুম। এটা হচ্ছে পার্পেল কালারের ভিতরে।
এটা পার্পেলের ভিতরে।
আচ্ছা,
তো এরপর আমরা যেটা দেখাবো এটা আছে আকাশি কালার, দেখেন কত সুন্দর আকাশি কালারের ভিতরে।
আকাশি কালার। ওয়াও, যারা একটু ছবি ছাড়া চান তারা এইটা দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, তো
দেখেন স্টার ডিজাইন, এটা কিন্তু সেম ডিজাইন থাকবে। আচ্ছা, সেম চেইন কম্বল থাকবে। এটার প্রাইস কত থাকবে ভাই?
প্রাইসটা একই, অনলি 1450 টাকায়।
1450 টাকা। আচ্ছা, এটার মধ্যে কি আরো বড় সাইজ আছে নাকি?
বড় সাইজ আছে, বাট আমাদের কাছে যেগুলো আছে আমি আপনার ছোট যেটা এটাকে দেখাই দিই কালার গুলা, আপনারা স্ক্রিনশট মেরে রাখবেন।
আচ্ছা,
তো বড় যেগুলো আছে ওগুলো দেখাবো।
এটার দাম কত?
এটার প্রাইসটাও 1450 টাকায় পড়বে।
1450। ওকে, এর মধ্যে পিঙ্ক কালার আছে দেখেন, বেবি পিঙ্ক কালার।
হ্যাঁ হ্যাঁ, এই যে পিঙ্ক কালার, অনেকে পিঙ্ক কালার চায়, তো চাইলে পিঙ্ক কালারটাও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
এইগুলোর সাথেও কিন্তু একদম চেন সিস্টেম, আপনি চেন লাগাইতে পারবে, পাশাপাশি আপনার কম্বল হিসেবে ব্যবহার করতে পারবে।
চেইন সিস্টেম। আচ্ছা, গায়েও দিতে পারবে। আচ্ছা, এটার প্রাইস কত থাকবে? 1450।
1450 টাকা।
ওকে, এরপর একটু বড় সাইজ।
এরপর একটু বড় সাইজের ভিতরে মানে একটা হাই কোয়ালিটির, যদি আপনি একটু কাছেতে দেখেন ভাই, এমবসটা দেখেন কত সুন্দর করে করছে, নিখুঁত হাই কোয়ালিটি।
আচ্ছা, হ্যাঁ, নিখুঁত নিখুঁত। আচ্ছা, এটা কত বছর পর্যন্ত ইউজ করতে পারবে?
এটা আপনার একদম প্রায় 8-10 বছর পর্যন্ত ইউজ করতে পারবে।
8-10 বছর পর্যন্ত। আচ্ছা, এখানে এমবস করা আর খুবই প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এগুলা।
এটার ভিতরে কিন্তু কার্টুন থাকবে একটা, একটা লাল কালার একটা কার্টুন দেবে ওখান থেকে,
আচ্ছা, এটার কার্টুনটাও যদি আমরা দেখাই দিই, আপনারা কার্টুন দেখলেই কিন্তু বুঝতে পারবেন।
মানে পার্সেলটা যে কার্টুনে পৌঁছাবে আর কি।
হুম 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 হুম।
তো এই যে এরকম একটা সুন্দর কার্টুনে পৌঁছাবে।
আচ্ছা,
এটা আপনার MS gold যেটা,
MS gold. আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা পড়বে অনলি 1700 টাকা।
1700 টাকা। MS gold যদি নেন, আচ্ছা, অফার প্রাইস 8-10 বছর।
1700 টাকা, মানে এটা একদম অফার প্রাইস। আর স্টক কিন্তু এগুলা লিমিট, মানে আনলিমিটেড না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আপনারা যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ছবি দিবেন, এক্স্যাক্টলি সেম পার্সেলটাই কিন্তু আমরা পাঠিয়ে দেবো।
আচ্ছা, 8-10 বছর ইউজ করবেন, প্রাইস থাকবে 1700।
হ্যাঁ, 0 থেকে 10 বছর ইউজ করতে পারবে। আপনার একটু সাইজটা বলে, অনেক সময় আপনার সাইজ জিজ্ঞেস করে, তো সেই ক্ষেত্রে এখান থেকে 45 ইঞ্চি একদম এই পর্যন্ত 45 ইঞ্চি, আর এইখান থেকে এই পর্যন্ত আপনার 56 ইঞ্চি।
আচ্ছা, 45 ইঞ্চি। লম্বাটা হচ্ছে 56।
হ্যাঁ, অনেকে 60 ইঞ্চি বলে দেয়। তো আমাদের যেটা আছে একদম কাস্টমার থাকা মানে ডেলিভারি ম্যান থাকা অবস্থায় মাইপে রাখতে পারবেন।
আচ্ছা, মেপে নেবেন।
আর একটার সাইজটাও কিন্তু এখানে লেখা আছে, দেখেন এই যে এখানে প্রত্যেকটা সাইজ লেখা আছে যে 110 cm, 140 centimetre, আবার এখানে 1.3 কেজি, মানে 1 কেজি 300 গ্রাম।
আচ্ছা, প্রত্যেকটা সাইজ লেখা আছে। centimetre. আচ্ছা, 300 গ্রাম।
প্রত্যেকটার সাথে আমরা সাইজ কোন দেশি সবকিছু লেখা আছে, আপনি একদম দেখে রাখতে পারবেন।
আচ্ছা, এইটার কালার গুলো যদি দেখাই দিই ভাই।
এটার কালার গুলো আমি একটা একটা করে দেখাই দিচ্ছি, প্রত্যেকটার কালার
আচ্ছা, এই যে দেখেন কফি কালার ভিতরে আছে,
কত সুন্দর, মানে পুরো ফুল ডিজাইন দেওয়া মাঝখান দিয়ে।
ফুল ডিজাইন।
মানে যারা কার্টুন পছন্দ না করেন তাদের জন্য কিন্তু এই কালারটা খুবই একটা সুন্দর একটা ডিজাইন, সেম থাকবে।
আচ্ছা, এটারও প্রাইস সেম থাকবে।
আর আজকে কিন্তু ভাই একটা ধামাকা আছে, একদম অফার প্রাইস, মানে লাস্টে দিব আমরা, পুরো ভিডিও যারা দেখবে তাদের জন্য একটা অফার প্রাইসে থাকবে 500 টাকায় কম্বল আছে, ওটা থাকবে কিন্তু, মানে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে।
কি ধামাকা আছে? হ্যাঁ, 500 টাকা কম্বল আছে। আচ্ছা, সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। 500 টাকা কম্বল আপনারা পাবেন। এটার প্রাইস কত থাকবে ভাই?
এটার প্রাইসটা থাকবে অনলি 1700 টাকা। ওই যে ওইটার কালারটাই আর কি, MS gold colour.
1700। আচ্ছা, MS gold.
এই যে প্রত্যেকটার MS gold যেটা, এই যে এখানে MS gold লেখা থাকবে, মেড ইন কোরিয়া লেখা থাকবে, মানে এটা বিদেশি কিন্তু আমরা বলে দিছি 100% বিদেশি একদম, মানে কোনো আপনি চাইলে সরাসরি দোকানে এসে আপনি এটা ইয়া করতে পারেন, প্রমাণ করতে পারেন।
আচ্ছা, এমএস গোল্ডের, হ্যাঁ লেখাই থাকবে। আচ্ছা আচ্ছা, ডাবল পার্ট কিন্তু। প্রমাণ করতে পারেন। আচ্ছা, ডাবল পার্টের মধ্যে। হ্যাঁ,
এটা ডাবল পার্ট, এই যে রুটির মতো আমি একটু দেখাই দিই, দেখেন দুই পার্টের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটা থাকবে 1700।
আর পাটটাও কিন্তু অনেক মোটা, ওজনটাও কিন্তু বলে দিছি 1 কেজি 300 গ্রাম।
মোটা, হ্যাঁ। আচ্ছা, ওকে,
সাইজটাও বলে দিছি আপনাদের সুবিধার্থে।
এরপরে হচ্ছে আরেকটু বড় সাইজ নাকি?
না না, সাইজ সবগুলো একই, আপনার 45 এবং 55।
একই থাকবে।
তো এটা আবার ডিজাইনটা আলাদা, এটা যে এমএস গোল্ড যেটা, এটা এই পর্যন্ত শেষ, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এরপরে হচ্ছে কোন কোম্পানি?
তো এরপরে আমি যে কোম্পানিটা দেখাবো হলো ডিজনি ব্র্যান্ড। এই যে ডিজনি, ডিজনি অথবা আপনার মিকি মাউস, এই যে মানে এগুলো কিন্তু একই কোম্পানির জিনিস, একই প্রাইস একই, তো এটার মধ্যে আপনার 10টা কালার আছে, আমি প্রত্যেকটা কালার দেখাই দেবো।
আচ্ছা, ডিজনি, আচ্ছা, প্রাইসও একই,
তার আগে আমি একটু কালারটা, ডিজাইন, রেটটা একটু বলে দিই।
10টা কালার। আচ্ছা,
অনলি মানে 1400 টাকা, 1400 টাকা।
1400 টাকা, এত বড় কম্বল।
এত বড় কম্বল, সাইজও বড়, সবকিছুই বড়।
আচ্ছা, ডিজনি অথবা হচ্ছে মিকি মাউস।
মিকি মাউস, এগুলো একই কোম্পানি।
আচ্ছা, একই কোম্পানির।
তারপর এই যে আরেকটা কোম্পানি, এটা ওই যে বেবি ব্ল্যাঙ্কেট, এটাও কিন্তু সেম। এই যে মানে সফট এন্ড কোয়ালিটি লেখা আছে, ক্লাউডি লেখা আছে, এটাও ডিজনি, যে ডিজনি লেখা, এই যে বাচ্চার ছবি আছে।
আচ্ছা, ক্লাউডি, আচ্ছা,
আবার এই যেটা সব একই, কিন্তু এরকম কার্টুনে আপনারা পাবেন আর কি।
এটাও কিন্তু ডিজনি Mickey mouse.
হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইস অনলি 1400 টাকা।
অনলি 1400 টাকা।
আচ্ছা, এই যে এটা কিন্তু অনেকগুলো কালার আছে, আমরা দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ, কালারে যে কালারটা আমি একটু দেখাই যদি, আপনি এই যে প্রত্যেকটার সাথে কিন্তু আবার এই যে কম্বলের সাথে আপনার স্টিকার দেওয়া আছে, স্টিকার দেওয়াতে আপনার সুবিধা হবে, যেমন দেখতে এই যে যেমন এখানে স্টিকার দেওয়া আছে, এই যে ডিজনি সবকিছু লেখা আছে, কোড কিউআর কোড দেওয়া আছে।
এটা হচ্ছে ঘর ডিজাইন। হ্যাঁ, স্টিকার আছে। আচ্ছা, হুম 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 আচ্ছা
আর এগুলোর পুরোটা এমবুশটা দেখেন কত সুন্দর করে, পুরোটা কিন্তু ফুল ডিজাইন দিয়ে এমবুশ করা।
আচ্ছা, ফুল ডিজাইনের এমবস।
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইসটা কিন্তু 1400 টাকায় পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1400 টাকা। ওকে, এরপরে হ্যাঁ, এই যে গাড়ি ডিজাইন।
এই যে আমি একটু দ্রুত দেখাই কালার গুলা, আপনারা স্ক্রিনশট মেরে রাখবেন।
আচ্ছা, গাড়ি ডিজাইন, এটা হচ্ছে 1400।
হ্যাঁ, স্ক্রিনশট মেরে রাখবেন সবসময়।
ওকে, হ্যাঁ,
একটা কার্টুনে দুইটা তিনটা থাকে একটা ডিজাইন, যেমন এইটা দুইটা তিনটা থাকবো বড় জোর।
হুম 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 হুম
তো আপনি যত তাড়াতাড়ি সম্ভব মানে শীত আসার আগে যদি অর্ডার করে ফেলেন, সেক্ষেত্রে আপনাদের সুবিধা, একদম সেম পার্সেলটা আমরা কিন্তু দিতে পারবো।
হ্যাঁ, আচ্ছা, ডাবল পার্টের কিন্তু এগুলো। হ্যাঁ, আচ্ছা,
এরকম প্রত্যেকটার সাথে এরকম ডিজনির লোগো থাকবে, ভিতরে কিন্তু এরকম সুন্দর এমবস করা থাকবে।
লোগো থাকবে, ট্যাগ থাকবে।
মানে আমরা যেটা দেখাইতেছি, আর একটা সুবিধা আছে ভাই, সেটা হলো আমরা কিন্তু এক টাকা অ্যাডভান্স নেই না, কারণ আমরা মানে আপনার এই পার্সেলটা দেখাইতেছি, সেম এটা থাকবো, আমরা দিব, নাই দিব না, বলে দিব যে ভাই এটা আছে, এটা নেন, ঠিক আছে।
আচ্ছা, কি সুবিধা? অ্যাডভান্স ছাড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, রাইট। আচ্ছা, ওকে, এইটা হুম
আর আপনার প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু আমরা ওই যে বলতেছি আপনার 4টা 5টা করে থাকে, তো আমাদের কাছে সেম এরকম কার্টুনে কার্টুনে আছে, ওইটার মধ্যে 4টা 5টা আছে।
হুম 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 আচ্ছা,
আপনি যেটা অর্ডার করবেন এক্স্যাক্টলি সেম ওইটাই পাবেন।
সেম এটাই। এই যে কার্টুন ডিজাইন, টেডি বিয়ার।
এই যে কার্টুনটা দেখেন, আবার এই যে ব্যাক সাইড অনেকে দেখতে চায়, ব্যাক সাইডটাও যদি দেখাই সেম ডিজাইন, আবার এমবস করা।
ব্যাক সাইডও কিন্তু এমবস করা, দেখেন
আবার এই যে এখানে দেখেন, এই যে ডাবল পার্ট,
দুই পাশেই এমবস, ডাবল পার্ট। আচ্ছা, এটাও থাকবে অনলি 1400।
অনলি 1400 টাকা।
এইটা কিন্তু খুবই চমৎকার একটা ডিল হতে পারে, দেখেন কম্বলের জন্য। এটাও কিন্তু টেডি বিয়ার, বাট এটা হচ্ছে পিঙ্ক কালার বা ল্যাভেন্ডার কালারের মতো কিন্তু। হ্যাঁ,
জি ভাই, বাচ্চাদের জিনিস নিবেন তো অবশ্যই ভিডিওটা একটু বড় হবে, মানে এতগুলো কালার যেহেতু দেখাইতেছি, আপনার পছন্দের কালার যেটা ওইটাই পছন্দ করে দিবেন, সেম পার্সেলটাই কিন্তু আপনার হাতে পৌঁছে যাবে।
রাইট। আচ্ছা, এইটাও কিন্তু একটা টেডি বিয়ার ডিজাইন, এইটাও থাকবে অনলি 1400 টাকা।
প্রত্যেকটা পার্সেল আপনারা স্ক্রিনশট মেরে রাখবেন, আমরা হালকা একটু দেখলেই বুঝতে পারবো কোন ডিজাইনটা।
আচ্ছা, কোনটা চাচ্ছেন?
হ্যাঁ, চাইলে আবার ভিডিও কল দিয়ে দেখাই দেবো আপনাকে, মানে কোনো হ্যাসাল হওয়ার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সম্ভাবনা নাই। আচ্ছা, এটা হচ্ছে ঘর ডিজাইন, দেখেন 1400 টাকার কম্বল দেখাচ্ছি, 10 বছর পর্যন্ত ইউজ করতে পারবে, তাও আবার ডাবল পার্ট ডিজনি ব্র্যান্ডের মিকি মাউস। এইগুলা পাচ্ছেন অনলি 1400 টাকায়, অ্যাডভান্স ছাড়া কিন্তু আপনারা নিতে পারতেছেন। এই যে দেখেন মেরুন কালারের ভিতরে একটা সুন্দর ডিজাইন, দুই পাশেই কিন্তু হচ্ছে এমবস করা আছে।
ভালোবাসার ডিজাইন।
ওকে,
তো এরপর আমরা যেটা দেখাবো এটা হলো আপনার সোগো ব্র্যান্ড।
সোগো,
সোগো, এই যে সোগো ব্র্যান্ড, এটার ভিতর আপনার এই যে মেড ইন কোরিয়ান এই যে লেখা আছে, ঠিক আছে, একদম সেম এরকম একটা কার্টুনে আপনার কাছে পৌঁছাবে।
আচ্ছা, আচ্ছা,
তো প্রত্যেকটা কালার আমরা একটু দেখাই দেবো।
এগুলো হচ্ছে দুই পার্টের, তো
দুই পার্টের। আর এটার ওজন কিন্তু 1.5 কেজি, মানে 1 কেজি 500 গ্রাম।
1.5 কেজি ওজন। আচ্ছা,
এটা ডাবল পার্টটা এই যে দেখেন, ডাবল পার্ট, দুই পার্টে পুরো এমবুশটা একটু দেখেন কত সুন্দর করে এমবুশটা করা, পুরো এমবুশ করা, দুই পাশে এমবুশ।
ডাবল পার্ট, এবং এটা কিন্তু খুবই সফট, দেখেন রাইট। আচ্ছা, দুই পাশে এমবস,
আর ডিজাইনটাও দেখেন কত সুন্দর, টেডি পেয়ার ডিজাইন।
টেডি বিয়ার ডিজাইন। এটা কিন্তু 10 বছর পর্যন্ত ইউজ করতে পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, 0 থেকে 10 বছর। এটা সাইজ একই, ওই যে আপনার 45 ইঞ্চি, আর হলো এদিকে আপনার 60 ইঞ্চি আছে, 5 ফিট আছে।
5 ফিট আছে। আচ্ছা, ওকে, এগুলোর দাম কত ভাই?
এটা সোগোটার প্রাইসটা আজকে একদম অফার প্রাইসে দিয়ে দেবো, অনলি 1900 টাকা।
সোগো 1900।
1900 টাকা।
আচ্ছা, এটার তো
মানে আমাদের কাছে সবসময় কিন্তু পাইকারি রেটে থাকে।
আচ্ছা, এটারও ডিজাইন গুলো আমরা দেখাই দিই। দেখেন আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই যে মেরুন কালারের ভিতরে সুন্দর।
সুন্দর টকটকে, মানে লাল মেরুন মিক্সড আছে কিন্তু।
আচ্ছা, মিক্সড আছে। আচ্ছা, এটারও প্রাইস থাকবে 1900 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এখানে প্রত্যেকটা ফুলের ডিজাইন দেওয়া এমবুশ করা, সুন্দর একটা কার্টুনে থাকবে যেরকম।
এমবস করা, ওকে। আচ্ছা, প্যাকেটে থাকবে।
এই প্যাকেটটা কিন্তু আপনি মানে সামনের বছর রেখে দিতে পারবেন, বাচ্চার কিন্তু বছরে বছর ইউজ করতে পারবেন।
Right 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 right, okay.
এই যে এরকম স্টিকার, প্রত্যেকটার সাথে স্টিকার থাকে কিন্তু এরকম সোগো ব্র্যান্ড যেটা।
আচ্ছা, ওকে। এরপরে দেখেন লাইট কালার, পেস্ট কালারের ভিতরে, যারা কার্টুন ছাড়া পছন্দ করে,
হ্যাঁ হ্যাঁ, এগুলো কিন্তু একদম কার্টুন ছাড়া,
কার্টুন ছাড়া। দেখেন সামনে পিছনে সেম থাকবে কিন্তু। হ্যাঁ, আচ্ছা, এটাও থাকবে 1900 টাকা।
অনলি 1900 টাকা। মানে প্রত্যেকটা কালার গুলো একটু দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে এটা আপনার সুন্দর লাইট একটা ব্লু কালারের।
এইটা ব্লু কালার, ব্লু কালার, এইটাও থাকবে 1900 টাকা।
মানে আমাদের ভিডিও করার একটা উদ্দেশ্য, সেম পার্সেল কিন্তু কালারটা আপনারা দেখতেছেন, সেম স্ক্রিনশট দিবেন, সেমটাই কিন্তু আমরা পাঠাবো।
সেমটাই পাঠাবেন। আচ্ছা, এইটা হচ্ছে পিঙ্ক কালার, baby pink.
এটা light pink,
আচ্ছা, এইটাও প্রাইস থাকবে 1900 টাকা।
1900 টাকা। তো এখন আমরা যেটা দেখাবো সেটা হলো একদম ওই যে আপনারা কিন্তু বলে দিছিলাম যে একদম অফার প্রাইজের একটা কম্বল আমরা দেখাবো লাস্টে, তো সেটা হলো এটা, অনলি 500 টাকা।
আচ্ছা ভাই, 500 টাকার কম্বল কোথায়? 500 টাকায়। আচ্ছা, 500 টাকার কম্বল, এইটাও কিন্তু হচ্ছে
এরকম একটা প্যাকেটে থাকবে, প্রত্যেকটা প্যাকেট অলরেডি করা আছে। এই যে দেখেন কম্বলগুলা, এগুলো কিন্তু ইনটেক আপনার সামনে খুলে দিলাম, বড় সাইজ।
আচ্ছা, এইটা তো বড় সাইজ। আচ্ছা, মানে 6-7 বছরের বাচ্চা কিন্তু অনায়াসে গায়ে দিতে পারবে। দেখেন।
হ্যাঁ, এটাও কিন্তু আপনার এদিকে প্রায় 40 ইঞ্চি আছে, এদিকে 4 ফিট আছে, 48 ইঞ্চি।
আচ্ছা, 40 বাই 48।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো অনলি 500 টাকা।
অনলি 500 টাকা। মানে এত সুন্দর সুন্দর ডিজাইন।
সুন্দর সুন্দর ডিজাইন।
আর এগুলো কিন্তু এই যে দেখেন মেড ইন চায়না লেখা আছে। আবার এখানে কিন্তু এরকম একটা প্যাকেটে যাবে।
এগুলো হচ্ছে চাইনিজ, এরকম একটা প্যাকেটে যাবে।
আমি একটু কালার গুলো আপনাদের দেখাই দিই সুবিধার্থে।
কালার গুলো দেখাই।
প্রত্যেকটা কালার আপনাকে দেখাই দিচ্ছি, স্ক্রিনশট মেরে রাখবেন। স্টক কিন্তু অ্যাভেলেবেল মানে খুবই কম, যত তাড়াতাড়ি অর্ডার করবেন সেম পার্সেল পেয়ে যাবে।
আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এইটাও কিন্তু থাকবে হচ্ছে গোলাপ ফুল, এটাও থাকবে অনলি 500 টাকায়।
অন করা আছে এইভাবে।
এই যে দেখেন আরেকটা ডিজাইন, কালোর মধ্যে লাল গোলাপ, এইটাও অনলি 500 টাকা। কি সুবিধা আছে?
সরাসরি আমাদের দোকানে এসে পার্সেল নেওয়ার সুবিধা আছে, আপনারা চাইলে দেখে দেখে সুন্দর মতো করে নিতে পারবেন।
হুম হুম হুম, নেওয়া যাবে।
আমাদের মানে লোকেশনটাও কিন্তু একদম এক্স্যাক্টলি মেইন লোকেশন ঢাকার ভিতরে।
আচ্ছা,
সবচেয়ে আপনি যেই দাগ থেকে আসেন ঢাকার মাঝখান পয়েন্টে পড়ছে আমরা, নিউ মার্কেট।
হুম হুম, নিউ মার্কেটে।
নিউ মার্কেট একদম ঢাকার মাঝখান।
হুম হুম,
আপনার দক্ষিণ উত্তর যেদিকে যান মাঝখানে আমরা।
আচ্ছা, এই যে blue colour, navy blue colour, এইগুলো অনলি 500 টাকার কম্বল। দেখেন এত সুন্দর সুন্দর কম্বল।
এত সুন্দর সুন্দর কম্বল। আপনার অন্যান্য সবাই কিন্তু এগুলো 700 800 2000 টাকা 1000 টাকা দিচ্ছে।
রাইট।
তো আমরা তো পাইকারি দোকান, এই কারণে একদম সীমিত লাভে মানে ছেড়ে দিচ্ছি অফার প্রাইজে।
হুম হুম হুম, অফার প্রাইস।
স্টক সীমিত, যত তাড়াতাড়ি আসবেন সরাসরি দোকানে এসে নিতে পারবেন।
হুম, আচ্ছা
অনলি 500 টাকা। আবার সারা বাংলাদেশ কিন্তু আমরা কুরিয়ার মাধ্যমে পাঠাই থাকি, কোনো অ্যাডভান্স ছাড়া একদম পার্সেল হাতে পৌঁছাবে, ডেলিভারি ম্যানের কাছে সম্পূর্ণ টাকা দিতে পারবেন।
আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি। আচ্ছা, ওকে। সরাসরি ঠিকানা, এইখানে আরেকটা কম্বল আছে, এই যে যেটা হচ্ছে মেরুন কালারের ভিতরে না?
হ্যাঁ হ্যাঁ, মেরুন কালার ভিতরে
আচ্ছা, এইটাও থাকবে অনলি 500।
অনলি 500 টাকা।
আচ্ছা দেখেন 500 টাকার কম্বল, এইটাও কিন্তু অনেক বড় সড়ো কম্বল। দেখেন এমবোস, এটাও কিন্তু এমবোস করা, Single part.
হ্যাঁ হ্যাঁ, সাইজ বড়, এটা সিঙ্গেল পার্টের কিন্তু। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সিঙ্গেল পার্ট।
আচ্ছা ওকে, তাহলে 500 টাকায় পাচ্ছেন এগুলো। আর যারা সরাসরি আসতে চান, বর্ণলতা বেবী সপ, এটা হচ্ছে Dhaka New Market City Complex, Bishwas Builders এর দ্বিতীয় তলায়। শপ নম্বর হচ্ছে 130 এবং 131। যারা আসতে পারবেন না, এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।